আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ তিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় সাত মিনিট।
মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর বাজেটের উপর আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় অর্থমন্ত্রী গত ছয় জুন টেকসই উন্নয়নের পরিকল্পনায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা এই প্রতিপাদ্যকে সামনে রেখে এই মহান সংসদের যে বাজেট প্রণয়ন করেছেন তার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনার মাধ্যমে মহান সংসদের সকল সংসদ সদস্য এবং সারা জাতিকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার বক্তব্যের প্রারম্ভে গভীর শ্রদ্ধা নিবেদন করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। উনিশশো পঁচাত্তর সনে বঙ্গবন্ধুর সঙ্গে নির্মমভাবে নিহত তার সহধর্মিণী ধর্মিণী শেখ ফজিলাতুন্নেছা মুজিব, পুত্র শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ পরিবার অন্য অন্য সদস্য এবং আত্মীয় স্বজন যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। মহান মুক্তিযুদ্ধে নিহত ত্রিশ লাখ শহীদ এবং দুই লাখ মা বোন, যাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা লাভ করছি। শ্রদ্ধা নিবেদন করছি উনিশশো পঁচাত্তর সনের তেসরা নভেম্বর জেলখানায় নিহত জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। বায়ান্ন ভাষা আন্দোলন থেকে শুরু করে অদ্যাবধি বিভিন্ন স্বাধিকার আন্দোলনে যারা আত্মহুতি দিয়ে স্বাধিকার আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেছে। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট উপস্থাপন করেছেন, যা গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটের চেয়ে চার পয়েন্ট ছয় শতাংশ বেশি। এটি বাংলাদেশের ইতিহাসে তিপ্পান্নতম বাজেট, আওয়ামী লীগ সরকারের পঁচিশতম বাজেট, বর্তমান অর্থমন্ত্রীর প্রথম বাজেট। রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা, দুই বাকি দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা আসবে ঋণ থেকে। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাজেট ঘোষণা করেছেন। চলতি অর্থবর্ষের অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল সাত পার্সেন্ট, আগামী অর্থবছরের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ছয় দশমিক পঁচাত্তর শতাংশ। প্রস্তাবিত বাজেটের সরকার পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা রাজস্ব সংগ্রহের লক্ষ্যমাত্রা নিয়েছেন, যা গত অর্থবছরের চেয়ে একচল্লিশ হাজার কোটি টাকা বেশি। আগামী বাজেটে পনেরোটি খাতে সাত লক্ষ সাতানব্বই হাজার টাকার বরাদ্দ ধরা হয়েছে। মাননীয় অর্থমন্ত্রী স্বাস্থ্য খাতে একচল্লিশ হাজার চারশো আট কোটি টাকার বাজেট দিয়েছেন, যা জিডিপির পয়েন্ট সেভেন ফোর পার্সেন্ট, গত বছরের চেয়ে আট পয়েন্ট এক পার্সেন্ট বেশি। মাননীয় অর্থমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাস্থ্যসেবাকে গ্রামীণ জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছিলেন। তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী তার সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য প্রতি ছয় হাজার জনগোষ্ঠীর জন্য একটা কমিউনিটি ক্লিনিক স্থাপন করেছেন, যে কমিউনিটি ক্লিনিকে সাতাশটি ওষুধ বিনামূল্যে দেওয়া হচ্ছে। হাইপারটেনশন এবং ডায়াবেটিস ওষুধ থেকে শুরু করে সকল ওষুধ সেখানে বিনামূল্যে দেওয়া হচ্ছে। গ্রামীণ জনগণ এই চিকিৎসা নিয়ে তারা অত্যন্ত খুশি। এখন পর্যন্ত যতগুলো স্টাডি হয়েছে সেখানে দেখা যাচ্ছে নব্বই পার্সেন্টের মানুষ তারা এই কমিউনিটি ক্লিনিকের সেবা নিয়ে সন্তুষ্ট। সেই সময় আঠারো হাজার কমিউনিটি ক্লিনিক স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। দুই হাজার এক সনে বিএনপি জামাত ক্ষমতা আসার পরে সমস্ত কমিউনিটি ক্লিনিকগুলো বন্ধ করে দিয়ে সেখানে ছাগলের খড় তারা শুরু করেছিল। দুই হাজার নয় সনে রাষ্ট্র ক্ষমতা আসার পরে বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আবার বাংলাদেশে কমিউনিটি ক্লিনিক চালু করেন এবং এই মুহূর্তে বাংলাদেশে চোদ্দ হাজার তিনশো এগারোটি কমিউনিটি চালু আছে। এই কমিউনিটি ক্লিনিক জাতিসংঘ থেকে অনুমোদিত হয়েছে এবং সম্প্রতি জাতিসংঘ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্ভাবনী কমিউনিটি ক্লিনিককে মডেল হিসেবে তাদের রেজুলেশনে অন্তর্ভুক্ত করেছেন, যা সারা বিশ্বের সম্প্রদায়ের কাছে community clinic the initiative of Sheikh Hasina শীর্ষক রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং সারা বিশ্বের অন্যান্য সদস্য দেশগুলোকে এই কমিউনিটি ক্লিনিকের চিকিৎসা সেবার ধারাটাকে অনুসরণ করার জন্য বলা হয়েছে। বেদে এবং হিজড়া সম্প্রদায়ের সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সুরক্ষা প্রদানের জন্য সরকার দৃঢ় অঙ্গীকারবদ্ধ। হিজড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য ছয় হাজার আটশো আশি জন থেকে বারো হাজার ছয়শো উনত্রিশ জনকে ভাতার আওতায় আনার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী মানবতার মা এই সম্প্রদায়ের মানুষকে তৃতীয় লিঙ্গ হিসেবে সংসদে স্থান দিয়েছেন। আমি পেশায় একজন চিকিৎসক, তিনশোর বেশি হিজড়া সম্প্রদায়ের মানুষকে আমি অপারেশন করে ভালো করেছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করব, এই তাদের যে বাজেট দেওয়া হয়েছে তার একটি অংশ যদি তাদের চিকিৎসার জন্য ব্যয় করা হয় তাহলে বাংলাদেশে একসময় হিজড়া বলে কোনো শব্দ থাকবে না। মেডিকেল ভাষায় এটাকে ডিএইচডি বলা হয়, যেগুলো সমাজে বিভিন্নভাবে তারা বাস করে, এটা তাদের যে মানবেতর জীবনযাপন করে, এখান থেকে তাদেরকে বের করে নিয়ে আসা খুবই প্রয়োজন।
মাননীয় অর্থমন্ত্রী সিগারেটের উপর ওয়ান পার্সেন্ট ট্যাক্স যোগ করেছেন। আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার ষোলো সনের তিরিশে জানুয়ারি সাউথ এশিয়ান স্পিকার অ্যাসোসিয়েশন কনফারেন্সে দুই হাজার চল্লিশ সনের মধ্যে বাংলাদেশে ধূমপান মুক্ত বাংলাদেশ গড়ার ঘোষণা দিয়েছেন। এই মুহূর্তে বাংলাদেশে পঁয়ত্রিশ তিন পার্সেন্ট মানুষ যাদের বয়স পনেরো বছর তারা ধূমপান করে, পনেরো বছর নিচে সাত পয়েন্ট পাঁচ পার্সেন্ট মানুষ ধূমপান করে। দুই হাজার চল্লিশ সনের মধ্যে যদি ধূমপান মুক্ত বাংলাদেশ গড়তে হয় তাহলে নতুন ধূমপায়ী বন্ধ করে প্রতি বছর দশ লক্ষ মানুষকে এই ধূমপান থেকে বের করে নিয়ে আসতে হবে। সেই লক্ষ্যে কাজ করলে তাহলেই সম্ভব দুই হাজার চল্লিশ সনের মধ্যে ধূমপান মুক্ত বাংলাদেশ গড়া। বাংলাদেশের টোবাকো
দুই মিনিট মাননীয় সদস্য।
বাংলাদেশের টোবাকো নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচ সনে করা হয়েছিল, দুই হাজার তেরো সনে সেটাকে অ্যামেন্ড করা হয়েছে এবং দুই হাজার ষোলো সনে এই আইনের বিধি প্রণয়ন করা হয়েছে। সেখানে ইমার্জিং টোবাকো অর্থাৎ ই সিগারেট বা হিটেড টোবাকো সম্বন্ধে কোনো নিয়ন্ত্রণের কথা নেই। আমি মাননীয় আইনমন্ত্রীর কাছে অনুরোধ করব, বিশ্বের চল্লিশটার অধিক দেশে এই হিটেড টোবাকো বা ইমার্জিং টোবাকো আইন করে বন্ধ করা হয়েছে, বাংলাদেশেও আইন পরিবর্তন করে এই ইমার্জিং টোবাকোগুলো বন্ধ করা হোক এবং সিগারেটের উপর এক পার্সেন্টের বেশ অধিকতর অ্যাটলিস্ট পাঁচ পার্সেন্ট ট্যাক্স আরোপ করা হোক। মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আট সনে নির্বাচনের আগে রূপকল্প দুই হাজার একুশ তথা প্রেক্ষিত পরিকল্পনা দুই হাজার দশ থেকে দুই হাজার একুশ প্রণয়ন করেছিলেন। তিনি সেখানে স্পষ্ট ভাষায় বলেছিলেন দুই হাজার একুশ সনে বাংলাদেশকে মধ্যম আয়ের দেশে রূপান্তরিত করা হবে, শতভাগ বিদ্যুতায়িত করা হবে এবং ডিজিটাল বাংলাদেশ বানানো হবে। মাননীয় প্রধানমন্ত্রী তার সে স্বপ্ন বাস্তবায়ন করেছেন। এবার উনি দুই হাজার চব্বিশ সনে নির্বাচনের আগে ঘোষণা দিয়েছেন দুই হাজার একচল্লিশ সনে একটা জ্ঞানভিত্তিক সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বানাবেন, যে স্মার্ট বাংলাদেশের ভিত্তি হবে smart citizen, smart society, smart economy and smart government, যেখানে গরিবের সংখ্যা নেমে আসবে তিন তিন পার্সেন্টের নিচে, হতদরিদ্র বলে কোনো মানুষ থাকবে না। জিডিপি হবে তিন চার পার্সেন্টের মধ্যে এবং রাজস্ব ঘাটতি থাকবে জিডিপির পাঁচ পার্সেন্টের নিচে, রাজস্ব জিডিপির রেশিও হবে বিশ পার্সেন্টের উপরে এবং বিনিয়োগ বাড়বে জিডিপির চল্লিশ পার্সেন্ট। মানে স্পিকার আমাকে আর দুই মিনিট সময় দেবেন।
এক মিনিট শেষ করুন।
শতভাগ ডিজিটাল অর্থনীতি এবং বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর সাক্ষরতা অর্জিত হবে। স্বাস্থ্য সেবা থাকবে সকলের দোরগোড়ায়। স্বয়ংক্রিয় স্বয়ংক্রিয় যোগাযোগ ব্যবস্থা, টেকসই নগরায়ন, নাগরিকদের প্রয়োজনীয় সকল সেবা থাকবে হাতের মুঠায়। পেপারলেস অফিস এবং ক্যাশলেস ট্রানজ্যাকশন হবে। মূল লক্ষ্য হবে সমতা এবং ন্যায়ভিত্তিক একটি সুখী সমাজ প্রতিষ্ঠা করা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রজ্ঞা, দূরদর্শিতা এবং বলিষ্ঠ ও বিশ্বজনীন আন্তর্জাতিক মহলের উচ্চ প্রশংসা এবং স্বীকৃতি লাভ করেছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, Bangladesh is an example of economic progress and a country of great hope and opportunity. যুক্তরাষ্ট্রের প্রভাবশালী পত্রিকা ওয়াশিংটন পোস্ট মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আপনাকে ধন্যবাদ মাননীয় সদস্য।